আমার দেশ সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, ঘুরে নাই তো সে। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, শুনে নাই তো সে। এই তো আমার দেশ। কলসি ঘাটে জলানিতে পল্লী বধূ যায়, রাখালিয়া ধেনু ছেড়ে বাঁশরি বাজায়। কলসি ঘাটে জলানিতে পল্লী বধূ যায়, রাখালিয়া ধেনু ছেড়ে বাঁশরি বাজায়। আর দেখতে কত সুন্দর লাগে, দেখতে কত সুন্দর লাগে এই না পরিবেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের শ্যামল মায়া আমাকে কাঁদায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের শ্যামল মায়া আমাকে কাঁদায়। আহা পাগলি বেটির মিষ্টি হাসি, পাগলি বেটির মিষ্টি হাসি পাগল করলো দেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে উঠে নাই তো সে। এই তো আমার দেশ। কলসি কাকে জলানিতে বললি বধূ যায়, রাখালিয়া ধেনু ছেড়ে বাঁশরি বাজায়। কলসি কাকে জলানিতে বললি বধূ যায়, রাখালিয়া ধেনু ছেড়ে বাঁশরি বাজায়। আহা পাগলি বেটির মিষ্টি হাসি, পাগলি বেটির মিষ্টি হাসি কেন পড়লি দে? দোয়েল শ্যামা কোয়েল ডাকে উঠে নাই তো সে। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে উঠে নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে শুনে নাই তো শেষ। এই তো আমার দেশ।
Hello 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 hello.
অসহ্য, অসহ্য, অসহ্য। রাজা জয়চন্দ্র আমার বিরুদ্ধে আমার নায়েবকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। দেবরায়, দেবরায়,
দাদা, আমাকে ডেকেছেন দাদা?
হ্যাঁ ভাই দেবরায়, অজয় নগরের রাজা জয়চন্দ্র আমার নায়েবকে অপমান করে তাড়িয়ে দিয়েছে, আমারই জিজিয়া কর বন্ধ করে দিয়েছে।
তার কারণ কি দাদা?
তার কারণ সে বিনা যুদ্ধে কর দিতে রাজি নয়।
আপনি আমায় আদেশ করুন দাদা, আজই আমি রাজা জয়চন্দ্রের রাজপ্রাসাদ ঘুরিয়ে দিয়ে আসবো।
এখনো আদেশের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে মূর্খ। যাও, সৈন্য সমন্ত নিয়ে অতর্কিত ভাবে ঝাঁপিয়ে পড়ো অজয় নগরে। রাজা জয়চন্দ্রকে পরাজিত করে রাজ্য থেকে করবে বিতাড়িত। আর মনে রাখবে, এই আদেশ রাজা কৃষ্ণ রায়ের আদেশ।
আপনার আদেশ আমার কাছে, আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করব দাদা। রাজা জয়চন্দ্র, রাজা জয়চন্দ্র, রাজা জয়চন্দ্র, এবার তুমি বুঝতে পারবে রাজা কৃষ্ণের আদেশ অমান্য করার শাস্তি কত ভয়াবহ, কত নিষ্ঠুর হতে পারে।
এমন নিষ্ঠুর পাষাণ ময়না পাখি হইয়া দিদির কোলে কি সুন্দর পুত্র সন্তান। আমার ঘরে আছে শুধু একমাত্র সতীন। বিজয় নগরের সম্রাট হবে। বাহ,
একই তারা,
অর্থাৎ
একই তারা আজ জ্যোৎস্নার গগনে এক কালিমার একা পড়ল কেন? বলো প্রিয়ে, কি ভাবনা নিয়ে বসে আছো তুমি এই কোমল অন্তরে?
এই যে বাবা ভাই সকল আপনারা পাও ঠিক ধরি, এটা তো একটু সরে যান গেছে, বাইরে নেন তো।
কি বিরহ ভাবনা স্থান পেয়েছে তোমার এই কোমল অন্তরে?
এলাকা এই তো বাইরে হচ্ছে,
ভাবছি
তুমি ভিতরে আয়ো।
আপনার কন্যার কথা। লক্ষ্মী বড় হয়েছে, তাকে বিয়ে দিতে হবে।
সাউন্ড একটু
আপনি তার বিয়ের ব্যবস্থা করুন।
হ্যাঁ রানী, লক্ষ্মী আমার পূর্ণবয়স্কা, তার বিয়ে নিয়ে আমার অসীম চিন্তা, কিন্তু দেবরায়ের বিষয়ে কোনো চিন্তাই নেই।
চিন্তা চিন্তা আমার আছে দাদা, কিন্তু কি করি, রায় বংশের কোনো নবযুবক পাই না বলে সেই চিন্তায় আমার অন্তরে বিরাজ করছে দাদা।
তাহলে এখন কি করব দেবরায়?
করার কি মহারাজ, আমি বলি মা লক্ষ্মীর পটমূর্তি অঙ্কিত করে দেশে দেশে ঘোষণা করে দেই যে রাজা কৃষ্ণের কন্যা দেবরায়ের বাতুল পুত্রী লক্ষ্মী দেবী
কটা কথা কয়ে দেই গে। এ পানের দা এমনি কটা কথা কয়ে দিই।
আর কি নবযুবক পেলে স্বেচ্ছায় তাকে স্বামী বলে গ্রহণ করবে।
আপনি কয়ে না দি তাহলে বাবা বইটা দিয়ে লাইন তো আরেকজন একটা
তাহলে যে রায় বংশের আরো কলঙ্ক বেড়ে যাবে বল্লাধর। আমরা হলে রাজ বংশধর, এমনি ভাবে পাত্র খোঁজা আমাদের জন্য যে অপমান।
তাতে অপমানের কি আছে দাদা? বল্লাদরের পরামর্শে কার্যে পরিণত করে যে আমার এখন আমাদের কর্তব্য।
তুমি তুমি তা বুঝবে না ভাই দেবরায়।
আপনি বইটা
কালির দাগ কাপড়ে বললে ধৌত করলে উঠে যায়, কিন্তু কথা আর কলঙ্কের দাগ কোনোদিন উঠে যায় না ভাই, কোনোদিন উঠে যায় না।
কলঙ্ক? কলঙ্ক আবার কি দাদা? আমরা হলাম রাজবংশ, আমাদের যা ইচ্ছে আমরা তাই করব।
তোমার যা ইচ্ছে তাই করো ভাই, আমি এখন ক্লান্ত, আমি আমার বিশ্রাম কক্ষে চলে যাই।
দু একটা কথা আমরা রুলটি ধরায় দেওয়া লাগবো এনতে কিয়া। আর আপনি খালি দেখলে বাবারে মারিয়াল বানচাই
প্রস্থান নাকি? সেনাপতি বল্লাধর,
আদেশ করুন রাজন।
হে বেটা দেখতাছে না, এই বেটা দিলে তৈব
তুমি একজন ডেরিওয়ালাকে ডাকো, রাজলক্ষ্মীর বিবাহের ডেরি পররাষ্ট্রে ঘোষণা করে দিয়ে আসো।
দিব এটা কইম দিয়া
তাই করছি রাজন, তাই করছি। কোথায় ডেরিওলা?
কি আদেশ সেনাপতি মহাশয়?
শোনো ডেরিওলা, তুমি পররাষ্ট্রে গিয়ে রাজলক্ষ্মী বিবাহের ডেরি ঘোষণা করে দিয়েছ। এই আদেশ মহারাজ দেবরায়।
আমি তাই যাচ্ছি মহারাজ।
আমিও যাই,
হ্যালো হ্যালো
মেয়ে গিয়ে চিন্তাগ্রস্ত মহারাজকে সান্ত্বনা দিয়ে আস।
এটা কি হয়েছে? এটা চালু করে দেন, ওই চালু আছে।
Hello hello hello
আপনার
Bibal Bibal Bibal.
রামনাথের রণদেব,
মহারাজ,
বিজয়নগরের রাজা কৃষ্ণরায় দেবরায় পরপর দুটি যুদ্ধে আমাকে পরাজিত করেছে, আমার রাজ্য হতে বিতাড়িত করেছে। সেই যুদ্ধের পরাজিত ছেল আজ আমার বুকে ধূলিকণার মতো জমাট হয়ে রয়েছে। রামনাথ, এখন কি করব?
মহারাজ,
আমরা শক্তিতে দুর্বল।
মহারাজ, কে বলবো সেই অতিথি যুদ্ধের কথা? ওরা আমাদেরকে দুর্বল বলে আমাদের উপর অবিচার অত্যাচার চালিয়ে যাচ্ছে। যদি পুনরায় কোনো শক্তি সংগ্রহ করতে পারি, সেদিন সিংহের মতন হুঙ্কার ছেড়ে ওদের বুকের তাজা রক্ত চুষে খাবো মহারাজ।
মহারাজ, আমরা নবমূল্যন বলিয়ন হয়ে বিজয়নগরে আক্রমণ করব।
হ্যালো
তারপর দেবরায় আর কৃষ্ণ রায়কে বন্দি করে আপনারই পায়ের নিচে রাখবো মহারাজ।
ধীরে ধীরে রণ সেনাপতি, ধীরে। যদি কোনোদিন সুযোগ পাই তাহলে কৃষ্ণরায়ের বুকে জ্বালিয়ে দেব এক ত্রাসের আগুন, আর সেই আগুনে জ্বলে পুড়ে মরবে দেব রায়।
শুনুন লোকজন শুনেন, বিজয়নগরের রাজা কৃষ্ণ রায়ের কন্যা দেবরায়ের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দেবীর ফটোমূর্তি অঙ্কিত করে ঘোষণা করছি তার বিবাহের কথা। যদি রায় বংশের নবযুবক পেয়ে থাকেন তাহলে লক্ষ্মী তাকে স্বেচ্ছায় স্বামী বলে গ্রহণ করিবে।
রামনাথ রণদেব, এ কিসের জয় ডঙ্কার শোনা যাচ্ছে?
মহারাজ,
রামনাথ,
মহারাজ, রাজা জয়চন্দ্রের পুত্র দেবরায়ের ভ্রাতুষ্পুত্রী মা লক্ষ্মী দেবীর পটমূর্তি অঙ্কিত করে ঘোষণা করা হচ্ছে তার বিবাহের কথা। মহারাজ,
রামনাথ রণদেব,
মহারাজ,
এই তো পেয়েছে সুবর্ণ সুযোগ। এই সুযোগ আর আমি কখনো হেলা নষ্ট হতে দেব না। রামনাথ,
মহারাজ,
মহারাজ, এই আবার কেমন সুযোগ আমাদেরকে বুঝিয়ে বলুন, আমরা যেন শুনে আনন্দ পাই। মহারাজ,
শোনো রামনাথ রণদেব, আমি আমার জালিয়াজ পুত্র বলে কৃষ্ণ রায়ের ফুল কন্যা লক্ষ্মী দেবীর বিবাহের প্রস্তাব করে পাঠাবো তোমাদেরকে বিজয় নগরে।
মহারাজ,
তোমরা শুধু রায় নিয়ে চলে আসবে। তারপর
তারপর কি মহারাজ?
তারপর বিয়ের দিন দূত ফেরন করে বলবো আমার পুত্র হঠাৎ ধনুষ্টঙ্কার রোগে মৃত্যুবরণ করেছে। তখন তার ফুল কন্যার অবস্থা দেখে বেটায় জর্জরিত হয়ে এক প্রতিদ্বন্দ্বিতা শুরু হবে। আর সেই সুযোগে আমাদের অতীত যুদ্ধের প্রতিশোধ নেব। তারপর সেই যুদ্ধের তারপর সেই যুদ্ধের আমাদের পরপর দুটি যুদ্ধের প্রতিশোধ কড়াই গন্ডায় আদায় করে নেব।
তুই পিছনে দাও।
আর আমি জ্বালাবো সিগারেট।
আপনার বুদ্ধির সীমা নেই মহারাজ।
মহারাজ, আমরা এখনই চলে যাচ্ছি মহারাজ সেই অদ্ভুত কাজ সাধন করতে।
শোনো রামনাথ,
মহারাজ,
রাজা জয়চন্দ্রের পুত্রের নাম দিও ইন্দ্রচন্দ্র।
তাই হবে মহারাজ, আপনার আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আমরা চলে যাচ্ছি সেই অদ্ভুত কাজ সাধনে।
কৃষ্ণ রায়, দেবরায়, আর কিছুক্ষণ অপেক্ষা করো, তোমার সুখের সংসারে আগুন দেবার জন্য ছুটে আসছে।
দেবরায়,
তুই কিতা কইছ?
দাদা
দেবরায়, দেবরায়,
আর তুই না করে
বলুন দাদা।
মা লক্ষ্মীর বিয়ের উপলক্ষে সারা রাজ্যময় কি ঢোল ঘোষণা করা হয়েছে?
কই
হ্যাঁ দাদা, সারা রাজ্যময় তিন দিন পর্যন্ত টুল ঘোষণা করা হয়েছে দাদা।
হ্যালো, কই হইছে?
কিন্তু ভাই দেবরায়, যেদিন থেকে আমার মা লক্ষ্মী বিয়ের উপযুক্ত হয়েছে সেদিন থেকে আমার প্রাণ তরতর করে কাঁপছে কেন রে ভাই?
হ্যালো।
নয় নয়
তারই কারণ যে আমি কিছুই বুঝতে পারছি না রে ভাই।
এ আপনার মনের দুর্বলতা দাদা।
মহারাজ, আপনার মনকে স্থির করুন,
পরে আমার রুল কিতা?
ধৈর্য ধরুন।
বই কাটতে, এই বই কাটতে
ভগবানের দয়া হলে বিয়ের কার্য সম্পূর্ণ হতে কতক্ষণ?
কই গেছে?
মহারাজ, মহারাজ, অজয়নগরের রাজ্যের মন্ত্রী ও সেনাপতি এসেছে রাজ্যের রাজলক্ষ্মী মায়ের বিবাহের প্রস্তাব নিয়ে।
এনো কথা এনো থাক। হ্যাঁ,
দাদা দাদা ওরা যে আমাদের চিরশত্রু।
ওরা আমাদের শত্রু হলেও আজ শত্রুতা নয়, আজ ওরা মা লক্ষ্মীর বিবাহের সম্বন্ধ নিয়ে এসেছে। যাও যোগীদাস, ওদেরকে নিয়ে এসো।
তাই যাচ্ছি মহারাজ।
প্রণাম মহারাজ, প্রণাম।
প্রণাম গ্রহণ করিলাম। এবার বলুন আপনারা কিসের জন্য আসছে?
হ্যাঁ, রুল কাটা কইব কইতে।
মহারাজ, অজয়নগরের রাজা জয়চন্দ্রের পুত্র ইন্দ্রজিতের সঙ্গে আপনার মেয়ে মা লক্ষ্মী দেবীর অবিবাহের প্রস্তাব নিয়ে এসেছি মহারাজ।
দয়া করে আপনি বিয়েতে রাজি হয়ে যান মহারাজ।
না দাদা না, ওরা আমাদের চরম শত্রু। ওরা এসেছে গত যুদ্ধের প্রতিশোধ নিতে, মিথ্যে প্রবঞ্চনা করে আমাদেরকে বিনাশ করতে চাই দাদা।
না মহারাজ না, রাজা জয়চন্দ্রের চরিত্রে কোনো প্রবঞ্চনার স্থান নেই। উনি চেয়েছেন আপনাদের সাথে আত্মীয়তা করে যাদব জাতির কল্যাণ সাধন করতে। আপনি একটু এই ব্যাপারে ভেবে চিন্তে দেখুন মহারাজ।
না না মহারাজ, এই কথা আমারও বিশ্বাস হচ্ছে না।
কি সেটা সাউন্ড দিছে না, সাউন্ড চিল্লাইলো সাউন্ড বাইরে না, কি এত দিছে মধ্যে লটকায় দিছে সাউন্ড
আমার মনে হচ্ছে ওরা চালাকি করে অতীতের প্রতিশোধ নিতে এসেছে।
সাউন্ড বাইরে।
এত উত্তেজিত হয় না বল্লাধর। আজ আমার মা লক্ষ্মী দেবীর ফটো মূর্তি অঙ্কিত করে দেশে দেশে টোল ঘোষণা করা হয়েছে। সেদিন থেকে আমার মা লক্ষ্মীকে চিতার অরণ্যে নিক্ষেপ করা হয়েছে। কিন্তু দুঃখ ভাই, আমাদের বংশ মর্যাদা বলতে কিছুই রইল না। আমি যে কন্যা দায়গ্রস্ত পিতা, আমার যে আর উপায় নেই।
স্বামী, স্বামী, রায় বংশের কোনো মেয়েকে চন্দ্র বংশের তাকে তুলে দিতে তেমন কিছুই নেই। তাই বলছি ইন্দ্রজিতের সঙ্গে লতুকে বিয়ে দিয়ে রাজ্যের শান্তি আনুন।
দেবরায়, দেবরায়, এখন কি করব? রানীর কথার উপর নির্ভর করে আমি কে এই প্রস্তাবে রায় দিয়ে দেব না ওদেরকে ফিরিয়ে দেব?
এখানে আমার কিছু বলার নেই দাদা, বৌদির কথার উপর আপনার অভিরুচি।
আমার অভিরুচি। ঠিক আছে দেবরায়, তুমি অতিথিগণকে ডেকে এনে প্রস্তাবে রায় দিয়ে যাও। আমি এখন বিশ্রাম কক্ষে চলে যাচ্ছি। জানি না দয়াল, লক্ষ্মীর ভাগ্যে তুমি কি লিখেছ, তুমি জানো হরি, তুমি জানো হরি, তুমি জানো হরি।
আমরা
হ্যাঁ বল্লাধর,
হ্যাঁ
আদেশ করুন মহারাজ।
তুমি পাতে দাও।
রাজা রানী বিয়েতে সম্মত, এখানে আমার কিছু বলার নেই। আপনি অতিথিগণকে ডাকুন, আমি বিবাহের রায় ঘোষণা করব।
তাই করছি রাজন, তাই করছি। ওই কে আছে? রাজ দরবারে পাঠিয়ে দে।
প্রণাম প্রণাম গ্রহণ করুন মহারাজ।
প্রণাম মহারাজ, প্রণাম।
প্রণাম গ্রহণ করিলাম।
শোনেন অতিথিবৃন্দ, আমি আপনাদের প্রস্তাবে রায় দিচ্ছি, লক্ষ্মী দেবীকে ইন্দ্রচন্দ্রের হাতেই সমর্পণ করব। এখন বিয়ের দিনক্ষণ ধার্য করুন।
আগামী শনিবার দিনান্তে বিয়ের মঙ্গল আতিথি করুন। রবিবার দিন কন্যাকে স্বামী গৃহে তুলে নিয়ে শুভ লগ্নে বিবাহের কাজ সম্পন্ন।
ঠিক আছে, আমরা সেদিনের জন্য প্রস্তুত থাকব।
তবে আজ আমরা আসি আসি মহারাজ। প্রণাম, প্রণাম।
বল্লাধর,
আদেশ করুন রাজন।
চলো বিবাহের আয়োজন করি।
তাই চলুন মহারাজ, তাই।